আমরা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার কার্যক্রমকে আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা জনাব সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ঢাকা সিটি কর্পোরেশনে অবাঞ্ছিত ঘোষণা করলাম। একই সাথে তার সচিব, স্থানীয় সরকার বিভাগের সচিব গণতন্ত্রের গণতন্ত্রের পথে বাধা দেওয়ায় সজীব ভুইয়াকে অপ্রাসঙ্গিক বেআইনি সহায়তা দেওয়ায় জনাব রেজাউল মাকসুদ জাহিদিকেও ঢাকা সিটি কর্পোরেশনে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আমরা তাদেরকে যেখানে যেভাবে পাব আমরা তাদেরকে সেখানে সেভাবে প্রতিহত করব। আপনারা সকলে ভালো থাকবেন। আমরা আগামী দিন আবার সকাল দশটায় এখানে সমবেত হব। একই পথে আমরা প্রেস ক্লাব পর্যন্ত গিয়ে আবার এখানে বিক্ষোভ মিছিল শেষ করব। অর্থাৎ আগামী দিনও আমাদের একই কর্মসূচি থাকলো এবং আজকের সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আগামীকাল আপনারা সকলে সকাল দশটায় এই নগর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচিতে।